হ্যালো বন্ধুরা, আমি Kabir desi gaming challenge team 7-এর পক্ষ থেকে আবার চলে এসেছি একটা মজার কিছু খেলা নিয়ে। আজকের খেলার নিয়ম হচ্ছে একটা লুডো দেখতে পাচ্ছেন আপনারা, সেই লুডোটা থেকে উল্টিয়ে যেতে হবে লাস্ট দাগ পর্যন্ত। যে সব দাগা ফার্স্ট চলে যেতে পারবে সে হয়ে যাবে আমাদের বিজয়, আর তার জন্য থাকবে কিছু আকর্ষণীয় পুরস্কার। যে তোমার নাম কি?
সুফিয়া বেগম।
সুফিয়া বেগম। খেলার জন্য তুমি রেডি?
হ্যাঁ।
তোমাকে কি লাগছে, কত পড়বে তোমার?
ছক্কা।
ছক্কা। চলো চালাও, তার জন্য আবার সকলে হাততালি। চলো 5 পড়ছে, 5 ঘর এগিয়ে যাও। হ্যাঁ, দিয়ে তোমার নাম কি?
সিউটি।
সিউটি। তোমাকে কি লাগছে, তুমি তার চেয়েও কম যাবা না বেশি?
বেশি।
বেশি। তাহলে চলো উল্টাও, দেখা যাক। ছক্কা। চলো 6 ঘরে গিয়ে যাও। চলো তার আগে চলে যাও, তার আগে ঘর। তোমার নাম কি?
ফাতেমা খাতুন।
ফতেমা খাতুন। তোমাকে কি লাগছে, তুমি তাদের চেয়ে বেশি যাবে না কম?
তার চেয়ে বেশি।
বেশি তো হবে না, তাহলে ছক্কা পড়ে গেছে। চলো তার জন্য আবার সকলে হাততালি। চলো দেখা যাক কত পড়ে। 2 ঘর এগিয়ে যাও। তোমার নাম?
মেহনাজ।
মেহনাজ। তোমাকে কি লাগছে, তুমি ফতের চেয়ে আগে তো পারবা নাকি?
হ্যাঁ।
পারবা? চলো উল্টাও, 4 ঘর এগিয়ে যাও। দিয়ে তোমার নাম?
মুসলিমা খাতুন।
মুসলিমা খাতুন। ধরো, চলো উল্টাও, 3 ঘর চলে আসো, 3 ঘর চলে আসো। তোমার নাম?
আনিসা খাতুন।
আনিশা খাতুন। তোমাকে কি লাগছে, কতটা পারবা তুমি যেতে?
পারবো।
চলো উল্টাও, দেখা যাক কত পড়ে। 5 ঘরে গিয়ে যাও। হ্যাঁ থাকো এখানে। চলো উল্টাও তুমি। তোমাকে কি লাগছে?
ফার্স্ট।
ফার্স্ট হবা? চলো তার জন্য আবার হাততালি। ছক্কা, 6 ঘরে গিয়ে যাও। চলো উল্টার জন্য তুমি রেডি?
হ্যাঁ।
চলো উল্টাও, 5 ঘরে গিয়ে যাও। চলো তুমি তো অনেক পেছিয়ে আছো, তোমার কি লাগছে, দাদা সুদ ধরতে পারবা তো?
হ্যাঁ।
ফার্স্ট হতে পারবা?
হ্যাঁ।
চলো উল্টাও। চলো ছক্কা পড়েছে, 6 ঘরে গিয়ে যাও। চলো উল্টাও। রেডি তুমি উল্টার জন্য? 5 ঘরে গিয়ে যাও। চলো উল্টার জন্য তুমি রেডি?
হ্যাঁ।
চলো উল্টাও, 2 ঘরে গিয়ে যাও। রেডি তুমি? তোমার কত লাগছে পড়বে?
ছক্কা।
ছক্কা। চলো উল্টাও। তোমার পেরেছে 5। চলো 5 ঘরে গিয়ে যাও। তোমাকে ফার্স্ট হওয়ার জন্য আর 2 খেলতে হবে। তোমার কি লাগছে?
পারবো।
চলো 2 পড়ে গেছে, আর 1 খেলতে হবে তোমাকে। তোমার কি লাগছে, তুমি তার চেয়ে ফার্স্ট হতে পারবা নাকি?
ফার্স্ট যাচ্ছে।
চলো উল্টাও, 2 পড়েছে, 2 ঘরে গিয়ে যাও। চলো তোমার হাতে চান্স আছে, তোমাকে কি লাগছে?
পারবো।
পারবা? চলো তো তার জন্য সকলে একবার হাততালি।
তিন পড়েছে। চলো, তোমার কি লাগছে, তুমি ফার্স্ট হতে পারবা?
হ্যাঁ।
চলো উল্টাও। পাঁচ, পাঁচ। চলো, তার জন্য আবার হাততালি। চলো উল্টা। তুমি তো অনেক পেছনে পড়ে আছো, তোমার কি লাগছে, তাদের সঙ্গে ধরতে পারবা?
পারবো। হ্যাঁ।
ফার্স্ট হতে পারবা?
হ্যাঁ।
চলো দেখা যাক। ছক্কা পড়েছে, ছ ঘরে গিয়ে যাও। চলো রেডি তুমি উল্টার জন্য?
হ্যাঁ।
সেকেন্ড হতে পারবা কি? পারবা? চলো উল্টাও। দুই পড়েছে, দু ঘরে গিয়ে যাও। ফার্স্ট হওয়ার জন্য তোমাকে আর এক ফেলতে হবে সেকেন্ড হওয়ার জন্য। তোমাকে কি লাগছে?
পারবো।
চলো ছক্কা পড়েছে, এগিয়ে যাও, তুমি সেকেন্ড হয়ে গেলা। চলো থার্ড হওয়ার জন্য তোমাকে এক দরকার। চার, তুমি থার্ড হয়েছো। চলো তোমাকে এখনো তিন ফেলতে হবে, তোমাকে কি লাগছে, পড়বে তো?
হ্যাঁ।
চলো উল্টাও। হ্যাঁ, তিন পড়েছে। চলো তোমাকে তিন ফেলতে হবে, কি লাগছে, পড়বে তিন?
হ্যাঁ।
চলো উল্টাও। এটা হবে না। চলো তিন আর পড়েছে, ছক্কা। চলো উঠে যাও, লাস্ট তুমি। চলো দেখা যাক। পাঁচ পড়েছে। চলো আবার সকলে হাততালি।